আজকে আমাদের সম্মানিত নিয়োগপ্রাপ্ত ডিলার রিপন আহমেদ, থানা কালকিনি, জেলা মাদারীপুর। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। আর এখান থেকে মূলত 30টি উপাদান দিয়ে আমরা একটি মিক্সার ভুসি তৈরি করে থাকি, যে মিক্সার ভুসি গাভী গরু সহ ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। আর এখান থেকে প্রতিনিয়ত ডিলার এবং খামারিদের নিকট মাল পৌঁছে দেওয়া হয় বা বিক্রি করা হয়। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত নিয়োগপ্রাপ্ত ডিলার রিপন আহমেদ, থানা কালকিনি, জেলা মাদারীপুর। রিপন আহমেদ ভাই কিন্তু আমাদের বহুত পুরাতন একজন ডিলার। রিপন ভাইয়ের নিকটে কিন্তু মৃত্তিকা অ্যাগ্রোফিডের 380 বস্তা অর্থাৎ 14 টনের গাড়িটি কিন্তু আজ চলে যাবে রিপন ভাইয়ের কাছে। আপনারা যে সকল খামারি ভাইয়েরা আছেন তারা কিন্তু আমাদের রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার খামারে আপনি আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের 30 আইটেম মিশ্রিত ভুসি আপনি অ্যাড করতে পারবেন। যে খাবার গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুকে খাওয়ালে দ্রুত রুষ্টপুষ্ট হবে। আমাদের এই খাবারে কিন্তু কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয় না, এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড, যে ফিড আপনার গবাদি পশুর পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আমরা অনেক সময় দেখে থাকি যে খামার ব্যবস্থাপনায় গাভী গরুর মেজর সমস্যা, গাভী গরু সঠিক সময় হিটে আসে না এবং সঠিক সময় হিটে আসলেও কিন্তু সেটা কনসেপ্টের সমস্যা হয়। এটা মূলত ভেজাল দানাদার খাবারের জন্য হয়ে থাকে। আর আমাদের এই খাবার ব্যবহারে কিন্তু এ ধরনের কোনো সমস্যা থাকবে না, কারণ এটা টোটালি অর্গানিক ফিড, যে ফিড আপনার গবাদি পশুর পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আর আপনি যদি সঠিক মানের দানাদার খাবার আপনার খামারে যুক্ত করতে না পারেন তাহলে কিন্তু আপনি খামার ব্যবস্থাপনায় পিছিয়ে যাবেন। আর আমরা কিন্তু পরীক্ষিত, আমাদের খামারে কিন্তু বছরের পর বছর এই খাবার যুক্ত করে রেখেছি। আর বাংলাদেশের সবচেয়ে টপ কোয়ালিটির যে আইকনিক খামারগুলো আছে, যে মডার্ন খামারগুলো আছে, সেই খামারগুলোতে কিন্তু মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি অনেক আগেই যুক্ত হয়ে গেছে। আর আমাদের এই খাবারে মূলত সোয়াবিনের খোল, নারিকেলের খোল, বাদাম খোল, আস্ত গমের ভুসি, মাসকালাই ভুসি, খেসারি ভুসি, অ্যাঙ্কার ভুসি, ভুট্টা, সিজিএফ, বিভিন্ন ডাউলের রিজেকশন, এভাবেই কিন্তু আমরা 30টি উপাদান দিয়ে আমরা একটি রেশন তৈরি করে থাকি, যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার। যে খাবার গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুকে খাওয়ালে দ্রুত রুষ্টপুষ্ট হবে। যে সকল খামারি ভাইয়েরা আছেন এখন পর্যন্ত যারা আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি আপনার খামারে অ্যাড করেননি, একবার হলেও আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি আপনার খামারে অ্যাড করবেন, আলহামদুলিল্লাহ ফিডব্যাক ভালো দিবে। আর আমাদের এই 30 আইটেম মিশ্রিত দানাদার খাবার যে মিক্সার ভুসি, এই মিক্সার ভুসি কিন্তু সারা বাংলাদেশে ডিলার এবং খামারিদের নিকট পৌঁছে দেওয়া হচ্ছে। আমরা এখন দেখাবো যে আমরা যে 30টি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করে থাকি, সেই 30টি উপাদানদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা, ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
একে একে আমরা 30টি উপাদানের সাথে আপনাদের পরিচয় করে দিলাম। মূলত আমরা এই 30টি উপাদান দিয়ে একটি রেশন বা একটি মিক্সার ভুসি তৈরি করে থাকি, যে খাবার গাভী গরু এবং ষাঁড় গরুর অনেক প্রিয় একটি খাবার। আর এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলে কিন্তু একদম সহজ শর্তে ডিলার নিয়োগ চলছে। এখান থেকে ডিলার নেওয়ার নিয়মাবলী বলে দেই। এখান থেকে ডিলার নিতে আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা জামানত রাখতে হবে না এবং আপনাকে কোনো প্রকার মাল বিক্রয়ের মাসিক টার্গেট দেওয়া হবে না। আপনার এলাকাতে আপনি যতটুকু মাল বিক্রি করতে পারবেন তদ্রূপ আমাদের এখান থেকে ততটুকু মাল নিয়েই আপনার যাত্রা আপনি শুরু করতে পারবেন। আর মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিক্সার ভুসির যাত্রা শুরু করতে আমরি মূলধনের প্রয়োজন নেই। 20, 50, 1 লক্ষ টাকা দিয়ে মৃত্তিকা অ্যাগ্রো ফিডের মিক্সার ভুসির যাত্রাটি শুরু করতে পারবেন। আর যারা যে সকল প্রান্তিক পর্যায়ের খামারি ভাইয়েরা আছেন তারা চাইলে ওয়ান টেস্ট স্বরূপ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারলে নিতে হলে যোগাযোগ করুন আমাদের দেওয়া ডেসক্রিপশন বক্সে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের নেওয়ার নিয়মটা বলে দেই। আমাদের মালের ওজন 37 কেজি, যার দাম মাত্র 1300 টাকা এবং কুরিয়ার চার্জ কিন্তু 150 টাকা। 1450 টাকা ব্যাংক অথবা বিকাশে পেমেন্ট করে দিলে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি। আর আমাদের আজকে রিপন ভাইয়ের নিকট মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে আর 380 বস্তা অর্থাৎ 14 টনে গাড়িটি চলে যাচ্ছে। আমরা কিভাবে গাড়িটি টালি দ্বারা লোড করা হয় আমাদের অভিজ্ঞ লোক দ্বারা, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রথমে মিলের লোক দ্বারা কিন্তু টালিটা ধরা হচ্ছে, তারপরে কিন্তু গাড়ির লোক মালটি বুঝে নিচ্ছে। আপনারা যখন মালটি আনলোড করবেন এভাবেই টালি দ্বারা মালগুলো বুঝে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।